বোন তুই কই? আমি চলে আসছি।
ভাইয়া।
কি রে বোনের আওয়াজ?
ভাবি তো বাসায় নাই।
কেন, আপু কই গেছে?
ভাবি তো অফিসে গেছে।
কি বলো, একটু আগে তো বোনের সাথে কথা বললো, বললো ঘরে আছে। আচ্ছা ঠিক আছে, আমি আপুর একটা কল দিই তো।
আরে ভাইয়া, ফোন দিয়া লাভ কি, ভাবির ফোন তো ঘরে আছে, অফিস থেকে কল দিছে, তাড়াহুড়া করে চলে গেছে। আরে ভাইয়া, বাসায় তো একটু টাকা পয়সার সমস্যা, তাই ভাবি একটু তাড়াতাড়ি অফিসে চলে গেছে।
আমি তো এখন প্রবাসে চলে যাবো, কত বছর যে দেখা হবে না, তার তো দরকার ছিল আজকে বাসায় থাকার। আচ্ছা ঠিক আছে, তো আর কি করা, আমি চলে যাই।
উফ, উফ, উফ।
তোরা না করছিলাম না তোর ভাইয়ের সাথে কোনো সম্পর্ক না রাখতে, তারপর তুই তার সাথে কেন সম্পর্ক রাখলি?
আমার ভাইটা, আমার ছোট ভাইটা বিদেশ চলে যাবে, আমি আমার ভাইটাকে এই জন্যই তো ফোন দিছি। তুমি আমার সাথে এই জন্য এমন করতেছো কেন? আর তামিম, তোমাকে তো আমি আমার ছোট ভাইয়ের মতো দেখি, তোমার সব কিছু যা লাগে সব কিছু আমি দেখি, তুমি আমার সাথে এমন করতে পারলা?
চুপ থাক। কিছুদিন আগে যে আমি বললাম আমার ব্যবসার জন্য 2 লাখ টাকা এনে দিতে, তখন তো দিতে পারলি না, তখন তো দিল না। আর এখন ভাইয়ের জন্য তো ভালোবাসা তো পীড়িত। হ্যাঁ, ভাই বিদেশ যাওয়ার সময় টাকা পায় আর তোমাকে দেওয়ার সময় টাকা পায় না, আর এখন ভাইয়ের সাথে এত সম্পর্ক না।
আমার এই ভাইটা, ছোট ভাইটা, আমার বাবা নাই মা নাই, এই ভাইটা আমাকে যা পারছে চায় তাই দিছে। আর আমার ভাই যে বিদেশ যাইতেছে, আমার ভাইয়ের কি বিদেশ যেতে টাকা লাগতেছে? সে তো কোম্পানি আমার ভাইকে বিদেশ পাঠাইতেছে। আর তুমি এমন করতেছো কেন? আমি আর আমার ভাইকে এই ধরনের বেড়া দিতে পারবো না। এই ছোট মানুষটা আমার জন্য অনেক কিছু করছে। এতদিন তুমি যা বলছো, যা চাইছি, আমার ভাই তাই দিছে। সে ছোট মানুষ, তারও তো একটা ভবিষ্যৎ আছে।
চুপ থাকেন আপনি। আপনারা বলছে আপনার ভাইয়ের কাছ থেকে টাকা এনে দিতে, এই টাকার কোনো খবর নাই, আপনি খালি এখানে নাটক করতেছেন। হ্যাঁ,
তুই যদি তোর বাপের বাড়ি থেকে টাকা না আনতে পারোস তাহলে কারোর সাথে কোনো সম্পর্ক নাই। আর তোর ভাই বিদেশ যেতেছে না, তোর ভাইকে বলবি যে প্রতি মাসে 20,000 টাকা করে তোকে পাঠাইতে, ঠিক আছে? কিরে, কে আসলো দেখ তো। কি, তুমি আবার এখানে কি করো? তুমি না বিদেশ যাওয়ার কথা, তোমার না ফ্লাইট?
বিদেশ তো আমি পরে যাবো, আগে আপনারা বলেন এই জায়গায় কি চলতেছে। আর তুই, আমার বোন ঘরে আছে, তারপরে কেন মিথ্যা কথা বলছিস চাকরি করতে গেছে?
আরে ভাইয়া, ভাবি তো অফিসে গেছিল, তাড়াতাড়ি ছুটি হয়েছে তাই চলে আইছে।
তুই চুপ থাক। আর ভাইয়া, তুমি এটা কিভাবে করতে পারলা?
আরে তুমি যেরকম মনে করতেছো এখানে ওরকম কিছু হচ্ছে না, আমরা এখানে কথা বলতেছি।
আপনি আর কোনো কথাই বলবেন না, আমি সব কিছুই দেখছি। কাজের ছেলে আমাকে আয়নাতে সব কিছুই দেখাইছে।
দেখো দেখো, ভুল বুঝছো না, বুঝছো? তুমি আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো। আমার ভুল হয়ে গেছে একটু কথা, বুঝছো? আর এরকম হবে না, চলো তুমি ভিতরে এসে বসো।
আপনি আর কোনো কথাই বলবেন না, আমি পুলিশকে কল দিয়েছি, পুলিশ আসতেছে। স্যার আপনি তো সবই জানেন, এবার ওদেরকে গ্রেপ্তার করুন।
এই উঠ।